Good morning friends, দেখো চারদিকে কালকে প্রচুর ঝড় বৃষ্টিও হয়েছিল আর প্রচুর হাওয়া দিচ্ছিল, তোমাদেরকে আমি শেয়ার করেছি। তো এখন দেখো চারদিকে যে নিস্তব্ধ হয়ে আছে, চারদিক ভেজা, কত আম পড়েছে আরও তেঁতুল পড়েছে আমাদের ঝড়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন থেকে এই যে ভিডিওটি স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো। আর মাম্মাম, দুই মাম্মাম অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, দেখেছো? দুই মাম্মাম অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, কিন্তু আমি তাদেরকে নিয়ে বিছানায় ছিলাম আর উঠিনি। এই কিছুক্ষণ আগে উঠলাম। আর এই যে বড় মাম্মা, কিছু হয়নি, জামা কাপড়গুলি এই যে সাবান ভিজাবো। ধরো ধরো। কোথায় যাচ্ছ তুমি? হাতে কি তোমার? তোমার কি এটা প্রতিদিনের ডিউটি মাম্মামের সাথে ফুল তোলা? দেখো বন্ধুরা কত ফুল ফুটেছে। তোমাদের সাথে আমি প্রতিদিনই শেয়ার করি, তোমাদের হয়তো ভালোই লাগে। ফুল দেখতে তো সবারই ভালো লাগে। দেখেছো গাছে ফুল তুলছে কিরম? দেখ আস্তে আস্তে ছিঁড়তে হয় বাবা, ওদের লাগবে না, আস্তে আস্তে ছেড়ো। হ্যাঁ ওপরে ওঠো, ওপরে এখানে পা দাও, ওঠো ওখানে ওঠো। আজকে নীল ষষ্ঠী, তো আমাদের শিব মন্দিরে হয়েছে, মাইক দিয়েছে, কালকে চড়ক আছে, পুজো হচ্ছে। কোনোবার মাইক দেয় না, এবারে মাইক দিয়েছে। সব ফুল তুলে দিল, দেখেছো মাম্মা মামা। চলো ওদিকে চলো। আজকে মাম্মামকে আমার চানের আগে খাইয়ে দিয়েছি, আর আমি বিস্কুট খেয়েছিলাম, তারপরে এই যে এখন খাবো কিছু, পুজোটা দেবো। ছোট মামাম তো ঠাম্মির কোলে ঘুমাচ্ছে, ফুল তুলে দিচ্ছে আমার, ঠিক আছে?
এই দেখো, কালকে বৃষ্টি হয়েছিল একটুখানি, মনে উঠেছে ছোট ছোট এই যে মাছগুলো। দেখো মা এনে এই যে রেখেছে, দেখেছো? এগুলো এখন কাটবো, এগুলো দিয়ে কি রান্না হয় দেখা যাক, মা কি বলে। দেখো মামাম সোনার তরকারি। হ্যাঁ। আলে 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 দিদি ভাই, দিদি ভাই, কি দেখছো তুমি?
দাদু ম্যাঙ্গো পারবে।
হুম,
দাদু ম্যাঙ্গো পারবে, দেখছি।
আসো তুমি বসে বসে।
আমি বসে বসে ম্যাঙ্গো দেখছি।
ও
দাদু ম্যাঙ্গো পারবে, আমি কেটে দেখছি, কেটে দেখছি।
হ্যাঁ, আমাদের দেখো আজকে ম্যাঙ্গো পাড়া হচ্ছে। আজকে আবার বাবা ম্যাঙ্গো পাচ্ছে। দূরে ধান ক্ষেত দেখা যাচ্ছে। দেখো আমাদের এখানে আম পাড়া হচ্ছে এই গাছটাতে। বেলতলার কাছে একটা আম গাছ আছে, এখানে ম্যাঙ্গো আছে কটা, সেইগুলো এই যে পাড়া হচ্ছে, দেখেছো?
কোন পাড়ে নেমে গেছে?
হুম, ওখানে দাঁড়াও,
কোথায় যাবে?
কোথাও না,
তুমি এখানে যাও।
হ্যাঁ, চামড়াটা শক্ত হলে টিকে যাচ্ছে।
তুমি এটা ব্যাগে রেখে দাও।
ছোট বড় করে সব সব বড় নিলে মারতে পারবে।
ব্যাগে রেখে দিচ্ছে ঠাম্মি।
এগুলো তাই করে আবার ব্যাগে রেখে দাও।
হ্যাঁ, ব্যাগে রেখে দেবে ঠাম্মি।
হ্যাঁ, দিয়ে দাও।
দেখো এখন এখন ধরো,
দেখো এখন একটু বেরিয়েছি হাঁটতে মামামকে নিয়ে। আধা ঘন্টা আম পাড়া হলো, আম পাড়তে পারতে মামামের যুদ্ধ চলছে, আমাকে কেন আম দিলে না হাতে। এই দেখো, ঠিক আছে, একটু ঘুরে আসি সামনে থেকে। তার ঠাম্মি ছোট জনকে নিয়ে গেছে, আর আমি একটু ঘুরে আসি।
সূর্য মামা আস্তে আস্তে বাড়ি যাচ্ছে, চলো যাওয়া যাক। ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে, অনেকক্ষণ পর বলতে সন্ধে দিয়ে তোমাদের সামনেই এলাম। আর সন্ধে দিতেই তোমাদের সাথে ভিডিও করিনি। আর মামাম দেখো ঠাম্মির কোলে ঘুমাচ্ছিল, ঘুরে এসে ঘুমিয়ে গেছে। আর আমি শুয়ে দিয়েছিলাম, তো তার দিদিভাই এসে তুলে দিয়েছে ঘুম থেকে। এখন এই দেখো মেজাজ দেখাচ্ছে, শুনতে পেয়েছো তোমরা? দেখতেও পাচ্ছ, দেখেছো কিরম মেজাজ দেখাচ্ছে? দিদিভাই, ও দিদিভাই তোমাকে ঘুম থেকে তুলে দিয়েছে। ও দিদিভাইকে বকছে, এই যে দিদিভাই, হাই বলে দাও সবাইকে। দিদিভাইকে বকছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।